নারায়ণগঞ্জের প্রতিষ্ঠা বার্ষিকীর এই উপস্থিতি প্রমাণ করে যে নিউজ নারায়ণগঞ্জ কতখানি জনপ্রিয়। নিউজ নারায়ণগঞ্জ এমন একটি প্রতিষ্ঠান, তারা যেভাবে এটাকে গড়ে তুলেছে, জাতীয় পর্যায়ের, জাতীয় অনেক ইয়ের চেয়েও তাদের ভিউ অনেক বেশি হয়। এবং নারায়ণগঞ্জে আমাদের একটা গর্বের জায়গা যে নিউজ নারায়ণগঞ্জ, এটাকে তানবীর আছে, ওর সহকর্মীরা যে নিউজ নারায়ণগঞ্জকে আজকে এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছে। আমি আজকে কি বলবো যে আবেগ আপ্লুত হয়ে পড়েছি যে নারায়ণগঞ্জের সমস্ত গণ্যমান্য ব্যক্তিবর্গ, সমস্ত শ্রেণী পেশার মানুষ এখানে উপস্থিত হয়েছে। এতেই বোঝা যায় যে তারা কতখানি গ্রহণযোগ্যতা অর্জন করেছে। আমি আশা করব আগামী দিনগুলিতে আপনারা একেবারে দলমত নির্বিশেষে যেভাবে কাজ করে এসেছেন, আপনারা আজকে নিশ্চয়ই প্রাউড ফিল করবেন। আপনারা, আমিও একজন সাংবাদিক হিসেবে গর্ববোধ করছি যে নারায়ণগঞ্জে এরকম সাংবাদিকতা ওনারা করছেন, যেটা নাকি আসলে সকলের দৃষ্টি কেড়েছে। হয়তো আপনি আমার বিরুদ্ধেও রিপোর্ট করেছে, এখানে যারা আছে তাদের অনেকের বিরুদ্ধেও রিপোর্ট করেছেন, কিন্তু সত্য যা করেছেন তা সত্য করেছেন। আমারও তো ভুল হইতে পারে, আমার ভুল ত্রুটিও আপনারা তুলে ধরবেন।